দলের নেতাদের বিরুদ্ধে যারা বলছেন তাদের বহিষ্কার করা হবে। জানাবো যে আবারও কোচবিহারে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের তৃণমূলের বিধানসভা ভিত্তিক কর্মী সভার মঞ্চ থেকে দলের কোচবিহার জেলার সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের বক্তব্যে উঠে এলো এই বিষয়টি। এদিন এই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বোকালির মঠ এলাকায় আয়োজিত এই কর্মী সভায় দেখা যায়নি তৃণমূলের দু নম্বর ব্লক সভাপতি সজল সরকারকে। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে অভিজিৎ দেব ভৌমিক দলের একাংশের নেতাদের কটাক্ষ করে এদিন বলেন, গত লোকসভা নির্বাচনে কোচবিহার জেলার সবকটি বিধানসভা আসনেই তৃণমূল প্রার্থী জয়ী হলেও এই উত্তর বিধানসভা কেন্দ্রে বিধানসভা নির্বাচনের ফলাফলে বিজেপি প্রার্থী সতেরো হাজার ভোটে জয়ী হলেও লোকসভা ভোটে ব্যবধান বেড়ে হয় আঠেরো হাজার, অর্থাৎ এই বিধানসভা কেন্দ্রে আঠারো হাজার ভোটে পিছিয়ে ছিলেন তৃণমূলের লোকসভা প্রার্থী। তাই এদিন মঞ্চ থেকে তিনি কার্যত ব্লক নেতৃত্বদের উদ্দেশ্য করে বলেন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে যদি এই বিধানসভা কেন্দ্রটি জিততে হয় তাহলে যেভাবে চলছেন এভাবে চলা যাবে না। যে অঞ্চল সভাপতিরা দায়িত্ব নিয়ে এদিন এই কর্মী সভায় লোক আনেননি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে দল। আর স্পষ্টতই বলে দেন, পার্টি কারো নিজস্ব প্রপার্টি নয়, ফাঁকি দিয়ে চেয়ারে বসে থাকা এই পার্টিতে আর যাবে না। কাজ করলে চেয়ার থাকুন, অর্থাৎ চেয়ারে থাকুন, আর কাজ না করলে চেয়ার ছাড়ুন, এমনটাই কিন্তু জানিয়েছেন। আর এর আগে রাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল দলের একাংশের নেতৃত্বদের বিজেপি বলে অভিহিত করেছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন এই উদয়ন গুহের কথা উল্লেখ করে দলের জেলা সভাপতি বলেন, উদয়নদার উদয়নদার ভাষায় বিজেপির এই কর্মী সভাকে সফল না করার জন্য এবারেও অর্থাৎ এবারেও বাড়ি গাড়ি নিয়ে ঘুরছেন, মাঠ না ভরানোর বার্তা দিয়েছেন। তাদের মুখে ক্ষমা খসে দিয়ে এদিনে অর্থাৎ এদিন মাঠ ভরিয়েছেন কর্মীরা। তিনি বলেন, দলে একটি শিষ্টাচার আছে, এই শিষ্টাচার না মানলে দল তাদেরকে বরদাস্ত করবে না।
সব বিধানসভায় আমরা ভোট বাড়িয়েছি, যার ফলে আমরা কুচবিহার লোকসভা প্রায় চল্লিশ হাজার ভোটে আমরা জয়ী হলাম। একমাত্র বিধানসভা কেন্দ্র কুচবিহার উত্তর, যেখানে আমাদের ভোটের ব্যবধান এখানে সতেরো হাজারে বিধানসভা হেরেছিলাম, আঠারো হাজারে লোকসভা হারলাম। ভোট শুধু বুথে কমা তো দূরের কথা, আরো বিভাজন বেড়ে গেল। তিনটি অঞ্চল, আঠারো হাজারের মধ্যে তিনটি অঞ্চলে খাগড়াবাড়িতে আট হাজার, চকচকাতে পাঁচ হাজার, গোপালপুরে প্রায় তিন হাজারের ওপর। এই তিন অঞ্চলে ষোলো হাজার ভোটে হারলাম। আমরা এদেরকে আবার অ্যালার্মিং করেছি, ছাব্বিশ যদি জিততে হয় যেভাবে চলছেন এইভাবে চলতে পারবেন না।
যে অঞ্চল সভাপতিরা দায়িত্ব নিয়ে লোক আনলেন না সভায়, একজন ব্যবস্থা নেওয়া হবে। পার্টি কারো নিজস্ব প্রপার্টি না। পার্টির জেলা সভাপতি আমি আছি, যতক্ষণ আছি দায়িত্ব হচ্ছে সংগঠনকে সাজিয়ে তোলা, সংগঠন গড়ে তোলা, মজবুত সংগঠনের উপরে তৃণমূল দাঁড়িয়ে থাকবে, এই কাজটা করা। যেদিন আমি থাকবো না, অন্য কেউ দায়িত্বে থাকবেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জিরা তার কাছ থেকে সেই দায়িত্বটা বুঝে নেবে। ফাঁকি দিয়ে চেয়ারে বসে থাকা এখানে পার্টিতে আর যাবে না। আগে কি হয়েছিল আমি জানি না, আজকে পার্টিতে গত আড়াই বছর আমি যা দেখছি, কাজ করলে চেয়ারে বসুন, কাজ না করলে চেয়ার ছাড়ুন। এটা বুথের সভাপতি থেকে শুরু করে জেলা রাজ্য নেতৃত্ব পর্যন্ত একই ফর্মুলা। যাই হোক, অনেকদিন পরে উত্তর বিধানসভা কেন্দ্রে একটা মন দিয়ে সভা করলেন আপনারা, এবং আন্তরিকতার সাথে একটা লড়াই হলো লোক আনা। গতকাল বিজেপি গাড়ি নিয়ে এবাড়ি ওবাড়ি ঘুরেছেন, গতকাল বিজেপি বিভিন্ন জায়গায় ফোন করেছেন, উদয়নদার ভাষার বিজেপি ফোন করে বলেছেন যে লোক আনা যাবে না, লোক যাওয়া যাবে না, আমবাড়ির বোকালির মাঠ ভরানো যাবে না। তাদের মুখে ঝামা ঘষে দিয়ে বিজেপিকে তিরস্কার করে আপনারা মাঠ ভরিয়েছেন। আমি আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আগামী দিনে এইভাবে দলের পাশে থাকুন। দল সংগঠিত, অত্যন্ত সুসংগঠিতভাবে দল চলছে, দলের ডিসিপ্লিন আছে, দলের শিষ্টাচার আছে। এই শিষ্টাচারের বাইরে কেউ চলবে না, চললে চলার চেষ্টা করবেন না, দলে সমস্ত বেশিক্ষণ বরদাস্ত করবে না। পনেরো জন থেকে কুড়ি জন বা পঁচিশ জন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সময় পার্টির বিভিন্ন নেতাদের নিয়ে নানান রকম ফেসবুক করছেন। আপনারা কেউ ভাববেন না আপনাদের প্রোফাইলগুলো আমাদের নজরে নেই। যে কুড়ি পঁচিশ জনের এই সমস্ত প্রোফাইল আমরা দেখে নিচ্ছি ফেসবুক। আগামী এপ্রিল মাসের ভেতরে এই সমস্তদেরকে চিহ্নিত করে দল থেকে বহিষ্কার করে দেওয়া হবে, এদেরকে দলে রাখা হবে।
আবার জানাবো যে খবরের দিকে নজর রাখছিলাম, আবারও কোচবিহারে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের তৃণমূলের বিধানসভা ভিত্তিক কর্মী সভার মঞ্চ থেকে দলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের বক্তব্যে উঠে এলো এই বিষয়টি। এদিন এই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বোকালির মঠ এলাকায় আয়োজিত এই কর্মী সভায় দেখা যায়নি তৃণমূলের দুরাং ব্লক সভাপতি সজল সরকারকে। আর মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে অভিজিৎ দেব ভৌমিক দলের একাংশের নেতাদের কটাক্ষ করে এদিন বললেন যে গত লোকসভা নির্বাচনে কোচবিহার জেলার সব কটি বিধানসভা আসনে তৃণমূল প্রার্থী জয়ী হলেও এই উত্তর বিধানসভা কেন্দ্রের বিধানসভা নির্বাচনের ফলাফলে বিজেপি প্রার্থী সতেরো হাজার ভোটে জয়ী হলেও লোকসভা ভোটে ব্যবধান বেড়ে যায় আঠেরো হাজার, অর্থাৎ ব্যবধান হয় আঠেরো হাজার। আর অর্থাৎ এই বিধানসভা কেন্দ্রের আঠারো হাজার ভোটে পিছিয়ে ছিলেন তৃণমূলের লোকসভা প্রার্থী। তাই এদিন মঞ্চ থেকে তিনি কার্যত ব্লক নেতৃত্বদের উদ্দেশ্য করে বলেন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে যদি এই বিধানসভা কেন্দ্রটি জিততে হয় তাহলে যেভাবে চলছে এভাবে চলা যাবে না। যে অঞ্চল সভাপতিরা দায়িত্ব নিয়ে এদিন এই কর্মী সভায় লোক আনেনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে দল।
হয়। ষোলো সালেও আটটা আসনে আমরা জয়ী হই, এই আসনে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী জয়ী হয়। নিপাট ভদ্রলোক, ফরওয়ার্ড ব্লকের যিনি প্রার্থী এখানে জয়ী হয়েছিলেন, প্রাক্তন মাস্টারমশাই, ভদ্রলোক, কোনো সাথে পাশে নেই, কারোর সাথে ঝগড়াঝাটি নেই, বিধানসভাতেও কথা বলে বলতো না, চুপ করে বসে থাকতো, নিজের এলাকার উন্নয়নের কথা ভাবতো না। ওর মূল যে কাজটা ছিল সেই কাজটা হচ্ছে প্রত্যেক সপ্তাহে ব্যাগ নিয়ে, সে ব্যাগটা ওর না, দীপক সরকারের বাড়ির কারো ব্যাগ নিয়ে কলকাতায় যাওয়া, তাকে কলকাতায় পৌঁছে দেওয়া আর তাকে কলকাতার থেকে নিয়ে আসা। এই কাজটা ছিল আমাদের ফরওয়ার্ড ব্লকের যিনি এমএলএ ছিলেন তার। তিনি মানুষের কথা ভাবতেন না, এলাকার মানুষের কথা ভাবতেন না, দীপক সরকারের বাড়ির কিভাবে সেবা করবেন সেই কাজটা দশ বছর ধরে করে গেছে। তারপরে এই এলাকার মানুষের মনে হলো যে না, বদল করতে হবে। তারা বদল করলেন। জগদীশ বলছিল, আমি বলছি, একুশ সাল থেকে আজকে পঁচিশ সাল, এই সময়কালের মধ্যে এই এলাকার বিধায়ক যিনি কুচবিহার জেলা বিজেপির সভাপতিও বটে, একদিনও বিধানসভার ভেতরে একটা বক্তব্য রাখেনি। যদি রেখে থাকে তার রেকর্ড আমাদের দেখাতে পারে যে এই এলাকার মানুষের সমস্যা কি, এই এলাকার মানুষের প্রয়োজনটা কি, তিনি কথা বলেন না।
দাঁড়িয়ে দেখিনি কথা বলতে পার্লামেন্টে যে বাংলার মানুষের জন্য একশো দিনের টাকা বন্ধ কেন, বাংলার মানুষের জন্য আবাস যোজনার টাকা বন্ধ কেন, বাংলার মানুষের জন্য যে বিনা পয়সায় যে গ্যাস সেটার স্কিম বন্ধ কেন, বিনা পয়সায় মানুষকে এই যে পরিষেবা দেওয়ার কথা বলেছেন বাজেটে তার উল্লেখ নাই কেন? একজন বিজেপি সাংসদ দাঁড়িয়ে বলেনি, বারো জন আছে বিজেপি সাংসদ। আমরা লড়াই করছি, আমরা একশো দিনের দাবিতে লড়াই করছি, আমরা আবাস যোজনার দাবিতে লড়াই করছি, বাংলার নদী ভাঙন নিয়ে লড়াই করছি, বাংলার রাস্তাঘাট নিয়ে লড়াই করছি, বাংলার মানুষই সুখে শান্তিতে যাতে থাকতে পারে তার জন্য আমরা লড়াই করছি। আর বিজেপি শুধুমাত্র হিন্দু মুসলমান বলে, রাম মন্দিরের কথা বলে মানুষকে ধাপ্পা দেওয়ার চেষ্টা করছে। এই দেখেননি কয়েকদিন আগে মহাকুম্ভ মেলা, এত বড় বড় অ্যাডভার্টাইজ করছে বিজেপি, মহাকুম্ভ শাহী কুম্ভ। এই কুম্ভ মেলায় এমন আয়োজন করছে যে পদপিষ্ট হয়ে শয়ের বেশি মানুষ মারা গেছেন, কতজন আহত হয়েছেন তার হিসাব এখনো বিজেপি পার্লামেন্টে দাঁড়িয়ে দেয়নি। আমরা অবাক হই যে একটা মেলা আয়োজন করতে পারে না যে দেশের সরকার, তারা পার্লামেন্টে দাঁড়িয়ে বড় বড় বিবৃতি দেয়। আমাদেরও বাংলায় সেই মেলা পৌষ সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলা হয়েছে, যেখানে প্রায় দশ কোটি লোকের সমাগম হয়েছিল, একজন মানুষও সেখানে পদপিষ্ট হয়ে মারা যায়নি। প্রত্যেকের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ব্যবস্থা করেছে। এটা।